মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল।
কি ব্যাপার, অত ভাব কেন?
না ভাব কিছু না, একটা কথা বলার জন্যে তোমার পেছনে সারাদিন ঘুরঘুর করতেছি, তুমি একবার ফিরেও তাকালে না।
কি কথা কও?
সব কথা সব জায়গা কি বলা যায়? একটা পরিবেশ আছে না।
আহা রে, কও, কয়া ফেলাও,
আচ্ছা তুমি এই জায়গাটা বসো, চুপটি করে বসো। কথাটা আবার অন্তরের অন্তঃস্থল থেকে বলতেছি।
কয়া ফেলাও না। এত বনিতা করতেছো কেন, মিনমিন করতেছো কেন?
না না, এটা বলার জন্য তো এত আয়োজন। হ্যাঁ, ফুলটা রাখো। হ্যাঁ,
কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
আর তুমি এর মধ্যে ঢুকলা কেন?
আমি আসলে কি, আমি আসলে অসুবিধা কোথায়?
আহা, তোমারটা পরে হবে, তুমি যাও এখন।
পরে হবে মানে?
আর পার্ট বাই পার্ট, এখন রাহেলেরটা হচ্ছে, এরপর তোমারটা হবে, part by part.
Part by part মানে সেটা আগে বলো না।
আহা, এত অধৈর্য হলে কি চলে? একটু অপেক্ষা করো, আগে রাহেলের পার্টটা শেষ হোক, তারপর তোমারটা শুরু হবে।
আমারটা আগে হলে অসুবিধা কোথায়?
আহা আপা, আগে কইতে দাও না, কি কইতে চাই এটা শুনা লই।
হ্যাঁ হ্যাঁ, মানে কথাটা হচ্ছে কি, রাহেলা আমি তোমারে ভালোবাসি, I love you, প্রাণের চেয়ে প্রিয়, তোমাকে খুব ভালোবাসি রাহেলা।
তুমি কাকে ভালোবাসা?
হ্যাঁ, তোমারটা হবে part by part,
Part by part মানে এটা আবার কি ভালোবাসা?
জেনুইন ভালোবাসা, কোনো খাত নাই।
পার্ট বাই পার্ট ভালোবাসা, জেনুইন ভালোবাসা, মনে করছো আমি কিছু বুঝি না? না
ব্যাপারটা হচ্ছে আমি তোমাকেও ভালোবাসি, জান প্রাণ দিয়ে ভালোবাসি।
ওরে আমার আল্লাহ, তোমার এই একটা জান কয়জনে দিবা শুনি?
না না, বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
পাইছো কি?
কি বুঝবে ও, কি বুঝবে?
করতে যাচ্ছ?
কি যে সব আজগবি কথাবার্তা বলো না তুমি, টিয়ার সাথে দেখা করতে যাচ্ছ, তোমার যাইতে ইচ্ছা করতেছে সেইটা বলো।
টিয়া, টিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না টিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। ও টিয়া, কিছু বলো না প্লিজ টিয়া, তোমাকে নিয়ে আমি অনেক বড় স্বপ্ন দেখেছি গো টিয়া।
ছেড়ে দে ডাইনি, ছেড়ে দে। টিয়া আমার, আমি টিয়াকে অনেক ভালোবাসি।
না, আমি টিয়াকে অনেক ভালোবাসি।
না, টিয়া আমার।
না, টিয়া আমার।
টিয়া আমার।
টিয়া আমার। টিয়া, টিয়া আমার। আমি কি করেছি? সর ডাইনি, তুই সর, তুই সর, তুই সর।
হ্যাঁ, কি হলো তোমার? আরে আই রীতা, কি হলো তোমার?
না কিছু না,
কি ভাবতেছিলা?
এমনি কিছু না, তুমি সাজো।
তুমিও সাজবে নাকি? আসো না,
এত সেজে কি হবে? আমার তো আর দেখানোর কেউ নাই।
আমার মনে হয় দেখানোর খুব আছে।
নিশ্চয়ই আছে, নাহলে তুমি এত সাজগোজ করতেছো কেন? আমার থাকবে না বলে কি তোমারও থাকবে না?
আচ্ছা তুমি তো হিংসা করো কেন? তুমি সাজলে সাজো না ভাই।
তুমি সাজো, আমার এসব সেজে গুজে লাভ নেই।
আচ্ছা, এতক্ষণ কি ভাবতেছিলে সেটা বলো তো?
কিছু না, এমনিতেই ওই নতুন এক ক্লায়েন্ট আসছে, ওইটা নিয়ে কি জানি কি জানি চিন্তা করতেছিলাম।
চাকরিটা মনে হয় রক্ষা করা যাবে না। কখন যে আবার ওই মহিলা হাজির হবে কে জানে। কি যে বিপদে পড়লাম খোদা, তুমি জানো।
হ্যালো।
মিস রাকা?
না, আমি রাকা না, আমি মিস্টার দুদু।
ও মিস্টার দুদু, আমার কথা একটু শোনেন প্লিজ।
হ্যাঁ বলুন মিস্টার টিয়া।
আচ্ছা, ওই মহিলা আসলে পরে আমাকে একটু আগে থেকে জানাবেন তো।
কোন মহিলা?
আরে ওই যে ওই মহিলা, মোটা মতো বড় লোক, আরে ওই যে আমাকে পছন্দ করেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, রাখি।
আসতে পারি?
কে কে?
এত পরিচয় দিতে পারবো না, আসবো কিনা বলো?
না না, আমি খুব ব্যস্ত আছি, এখন আসতে পারবেন না, পরে আসবেন, যান।
আরে দূর তেরিকা, আপনার যত সব ব্যস্ততা।
ও আপনি আগে বলবেন না?
আপনি যদি আমাকে ঢুকতেই না দেন তাহলে আগে বলবো কি করে?
না মানে আমি একটু ওই ব্যস্ত ছিলাম তো এই জন্যে।
ব্যস্ত না ঘোড়ার ডিম, আপনার আসলে অহংকার হয়েছে।
অহংকার? কই না তো, আমার কোনো অহংকার নেই।
আছে আছে, আপনার অহংকার হয়েছে। যেদিন থেকে ওই বড়লোক মহিলা আপনাকে তার জামাই হিসেবে পছন্দ করেছে সেদিন থেকে তো আপনার অহংকারের শেষ নেই।
বিশ্বাস করেন, ওটা আমার অহংকার না, ওটা হচ্ছে আমার, মানে আমার,
বলেন কি হলো, থামলেন কেন? বলেন ওটা আপনার কি?
ওটা আমার ভয়, আমার শঙ্কা। কিন্তু না, এদেরকে বলা যাবে না।
কি হলো, কিছু বলছেন না কেন? বলেন ওটা আপনার কি?
না মানে ওটা হচ্ছে আমার,
হ্যাঁ বলেন।
মানে আমার, কি বলবো আপনাকে, ওটা হচ্ছে আমার।